আওয়াজ শুনে কি মনে হচ্ছে বাইরে থেকে কিনে এনেছি? মোটেও না। পাশের বাসার ভাবিতে বিশ্বাসই করে না এটা আমি বাসায় তৈরি করেছি, তাও কোনো রকম ওভেন ছাড়া। আপনার তৈরি প্যাটিস হবে দোকানের থেকে অনেক বেশি ক্রিসপি। তো তার জন্য প্রথমে এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মিশিয়ে এরপরে এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলের সাথে ময়দাটাকে ভালো করে মিক্সড করে তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। পানিটা একসাথে বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে পানিটা দিয়ে প্রথমে একটু শক্ত থাকবে, তারপরে এটাকে ময়ান করে নরম করতে হবে। নরম সফট করে নিতে হবে একটু সময় নিয়ে মধ্যে। তারপরে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এ ফাঁকে হচ্ছে ভিতরে পুরটা তৈরি করব। তার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্যানের মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এখানে গরম মশলা গুঁড়ো, তারপরে একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দুটা আলুকে একটু ম্যাশ করে নিয়ে দিয়ে দিব। তো এই যে আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, একটু আধা ভাঙ্গা করে, মানে একেবারে যে মিহি পেস্ট এরকম না, আলুটা এমনি হচ্ছে নাড়তে চাড়তে আর একটু নরম হয়ে যাবে। তো এটাকে একটু ভেজে নেব। এই ফুডটা কিন্তু আপনারা চিকেন দিয়েও করতে পারেন, তবে আমি আলু দিয়ে করতেছি যাতে সবাই করতে পারে। অনেকের বাসায় হয়তো চিকেন থাকবে না। তো এখানে আমি একটা মিশ্রণ তৈরি করব। তো এখানে কিছুটা আমি বাটার গলিয়ে নিয়েছি। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ বাটার আছে, তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখন ডোটা অনেকটা সফট হয়ে গেছে, এটাকে আর একটু মথে নেব। মথে নিয়ে থেকে সুন্দর করে লিচি কেটে নেব। তো আমি 8টা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সেমভাবে 8টা রুটি বানিয়ে নিলাম। এখন নিচে কিছুটা ময়দা ছিটিয়ে একটা রুটি দিয়ে তার উপরে ওই যে বাটার আর কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা এটা কিছুটা দিয়ে একটু ব্রাশ করে উপরে আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। তো সেমভাবে একটার পর একটা রুটি দিব আর কিছুটা ওই যে বাটারের মিশ্রণ দিয়ে তার উপরে আবার শুকনো কর্নফ্লাওয়ার মানে ছড়িয়ে দেবো। তো কাজটা আমি কীভাবে করতেছি আপনারা নিশ্চয়ই দুইটা দেখে বুঝতেছেন, সেমভাবে সবগুলা করতে হবে। 8টা একটার পর একটা সেমভাবে সবগুলা দিয়ে দেবো। সবগুলা দিয়ে এরকম করে মিশ্রণটা দিয়ে বাটারের তারপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। তো সবগুলো আমি সেমভাবে করে নিচ্ছি। এই যে দেখেন 8টা সেমভাবে করে নিলাম, একবার উপরটা দেওয়ার দরকার নেই। এবার হচ্ছে এটাকে বেলে নেব। তো এই বেলাটা একটু বেলুনের চাপ দিয়ে দিয়ে করব। একটা যদি চেপে চেপে বেশি চেপে হচ্ছে আপনি করতে রুটি বেলতে, রুটির মতো বেলতে যান তাহলে কিছু বড় কিছু ছোট হয়ে যাবে। উল্টে পাল্টে দুদিক থেকে একটু বেলে নেব। বেলে নিয়ে এখন মোটা আছে দেখেন নিশ্চয়ই বুঝতেছেন। এর উপরে আমি আবারও কিছুটা বাটারের মিশ্রণ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার ভাঁজটা কীভাবে করতেছি আবার দেখতেছি, প্রত্যেকটা ভাঁজের মধ্যে হচ্ছে বাটারের মিশ্রণটা দিয়ে দিলাম আর হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা ভাঁজে সেমভাবে দিয়ে আবারও হচ্ছে ভাঁজ করে নেব। তো আবারও বললাম ওই যে সবগুলা ভাঁজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে তারপরে এই দেখেন মোটা একটা ডো হয়ে গেছে। এবার এটাকে প্রথমে একটু চেপে চেপে উল্টে পাল্টে দুদিক থেকে বেলে নিতে হবে। এখন আমি দুদিক থেকে বেলে নিচ্ছি। দুদিক মোটা একটা রুটি তৈরি করব, একেবারে কিন্তু পাতলা করা যাবে না, এটাকে একটু মোটা থাকবে। তো মোটা কতখানি থাকবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মোটা ঠিক এরকম থাকবে। এখন সাইডটা হচ্ছে কেটে নেব আর মার্ক করে নিচ্ছি, মানে আমি যে কয়টা করতে চান সেই কয়টা হিসেবে ভাগ করে নিচ্ছি। আমি এখানে মানে টোটাল 12টা হবে সেভাবে হচ্ছে আগে মার্ক করে নিচ্ছি, যাতে করে আমার কাটতে সুবিধা হয়, বড় ছোটো না হয়, যাতে করে প্রত্যেকটা স্কোয়ার শেপের থাকে। তো এভাবে আপনারা স্কেল দিয়ে যে কোনো কিছু দিয়ে আগে মার্ক করে নিয়ে তারপর হচ্ছে কেটে নেবেন। এবার হচ্ছে সাইড থেকে সুন্দর করে যে মার্ক করেছি মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে যদি আপনি প্যাটিস তৈরি করেন, দোকানের প্যাটিস থেকে আপনার প্যাটিসগুলো অনেক বেশি মজার হবে। তো প্রত্যেকটার মধ্যে আমি হচ্ছে ওই যে আলুর যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটা ময়দা দিয়ে গোলা তৈরি করেছি, গোলাটা চারিপাশে দিয়ে দিচ্ছি এভাবে, যাতে করে সুন্দর করে সিল হয়ে যায়। এবার একটা একটা করে বানিয়ে নিচ্ছি। তো কীভাবে বানাচ্ছি, জাস্ট উল্টিয়ে এভাবে একটু চাপ দিয়ে নেবেন, লেগে যাবে। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, সেমভাবে সবগুলো প্যাটিস বানিয়ে নেবেন। এটা চাইলে আপনারা ওভেনে বেক করতে পারেন, তবে আমি তেলে ভেজে করব। ওভেনে বেক, যাদের ওভেন আছে তারা ওভেনে বেক করতে পারেন, আর তেলে ভাজও করতে পারেন। তবে যেভাবে করেন না কেন এটা এত বেশি ক্রিসপি হয়, আর তেলে ভেজে করলেও আপনি বুঝতে পারবেন না এটা তেলে ভেজে করেছেন, মনে হবে যে আপনি কোনো ওভেনে করেছেন বা বাইরে কোনো দামি fast food এর দোকান থেকে কিনে এনেছেন। এই যে এই জায়গাটা মানে এরপর যে হচ্ছে চামচ দিয়ে একটু হচ্ছে এভাবে নেড়ে নেড়ে দিবেন, তাহলে কিছু প্রত্যেকটা পার্ট সুন্দর করে আলাদা হয়ে যাবে আর এত বেশি ক্রিসপি হবে। চুলাটা একটু কমিয়ে রেখে উল্টে পাল্টে, যেহেতু অনেকগুলা পার্ট থাকে, উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজবেন আর দেখবেন এতটা ক্রিসপি আর এতটা মজার হয়। বাইরে থেকে আপনি এরকম 12টা প্যাটিস কিনতে যান, কত টাকা খরচ হবে। একটা প্যাটিস কিনতে 60-70 টাকা 80 টাকা থাকে। তো এরকম কতগুলা হয়েছে দেখেন, নিশ্চয় কতগুলা আপনারা পেট ভরে মন ভরে খেতে পারবেন। মানে আপনি শুধু খেতে থাকবেন, এতটা ক্রিসপি। একটা একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা মুসমুসে আর কতটা লেয়ারযুক্ত। আশা করি আমার recipe টি আপনাদের ভালো লেগেছে আর কাজে আসবে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।